Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আবার একটি নতুন ক্লাস এবং নতুন অধ্যায় নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা করব ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশের চতুর্থ অধ্যায় বা ফোর্থ চ্যাপ্টার অভিব্যক্তি ও অভিযোজন। এই ক্লাস এই চ্যাপ্টারটি আমি দুটো ভাগে ভাগ করেছি। প্রথম আলোচনা করব অভিব্যক্তি ও তারপরে আলোচনা করব অভিযোজন। তাহলে প্রথম আলোচনা বিষয় হচ্ছে, তাহলে দেখো অভিব্যক্তি বা ইভলিউশন আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে ইভলিউশন কথাটি কথাটি প্রথম প্রবর্তন করেন প্রথম প্রবর্তন করেন হারবার্ট স্পেন্সার হারবার্ট স্পেন্সার। দেখো ল্যাটিন শব্দ ল্যাটিন শব্দ ইভো এয়ার থেকে ইভলিউশন কথাটি এসেছে। ইভলিউশন শব্দের উৎপত্তি শব্দের উৎপত্তি যার অর্থ হলো যার অর্থ হলো উন্মোচন যার অর্থ হলো উন্মোচন। অর্থাৎ আমরা যদি দেখি, দেখো অভিব্যক্তি শব্দটির অর্থ হলো বলতে পারি দীর্ঘ সময়কাল ধরে ধীরে জীবের পরিবর্তন। জীববিদ্যার ক্ষেত্রে এটি সর্বাধিক গুরুত্বপূর্ণ ধারণা, যেখানে সরলতম জীব থেকে জটিল জীবের সৃষ্টি হয় ও ক্রম পরিবর্তন ঘটে। তাহলে ব্যাপকভাবে যদি অভিব্যক্তির অর্থ আমরা নির্ণয় করতে চাই তাহলে কি বলবো আমরা? না, অভিব্যক্তি শব্দটির অর্থ হলো দীর্ঘ সময়কাল ধীরে জীবের পরিবর্তন। জীববিদ্যার ক্ষেত্রে এটি সর্বাধিক গুরুত্বপূর্ণ ধারণা, যেখানে সরলতম জীবে থেকে জটিল জীবের সৃষ্টি হয় এবং ক্রম পরিবর্তন ঘটে।
অভিব্যক্তির ধারণা যদি আমরা তৈরি করতে চাই তাহলে কি বলবো না, জীবনের একটা ইতিহাস আছে, যে ইতিহাসের শুরু প্রথম জীবকোষের সৃষ্টি থেকে এবং যা আজও তৈরি হয়ে চলেছে। নীরবে জীবের ধারাবাহিক পরিবর্তনের মধ্য দিয়ে পৃথিবীর বিভিন্ন পরিবেশে আছে অসংখ্য বিভিন্ন প্রকৃতির সজীব জীব, আর বিক্ষিপ্তভাবে ছড়িয়ে আছে বিবর্তনের সাক্ষ্য বহনকারী জীবাশ্ম। পৃথিবীতে জীবের সৃষ্টি আর তার ধারাবাহিক জটিলতা প্রাপ্তির ইতিহাসই হলো অভিব্যক্তি। অর্থাৎ আমরা বলতে পারি যে ধীর, অবিরাম এবং গতিশীল পরিবর্তন দ্বারা কোনো সরলতম জীব থেকে জটিল ও উন্নতর নতুন প্রজাতির উদ্ভব ঘটে। এই বিবর্তনকে জৈব অভিব্যক্তি বলে। পৃথিবীতে জীবে জীব বৈচিত্র্যের কারণ হলো অভিব্যক্তি। তাহলে দেখো, যদি অভিব্যক্তির সংজ্ঞা আমরা, তাহলে অভিব্যক্তির সংজ্ঞায় আমরা কি লিখব? তাহলে সংজ্ঞায় দেখো যে জটিল মন্থর ধারাবাহিক পদ্ধতিতে, জটিল মন্থর ধারাবাহিক পদ্ধতিতে পদ্ধতিতে সরলতম জীব থেকে সরলতম জীব থেকে নানা পরিবর্তনের মাধ্যমে নানা পরিবর্তনের মাধ্যমে বিভিন্ন ধরনের উন্নত উন্নত জটিল জীবের সৃষ্টি হয়, জীবের সৃষ্টি হয়, তাকে অভিব্যক্তি বা বিবর্তন বলে, তাকে অভিব্যক্তি বা বিবর্তন বলে। এবার দেখো, তাহলে অভিব্যক্তি বা বিবর্তন সম্বন্ধে আমাদের জানতে হলে প্রথমেই জানতে হবে জীবনের উৎপত্তি কিভাবে হলো। তাহলে প্রথমে দেখো আমাদের জীবনের উৎপত্তি, জীবনের উৎপত্তির আধুনিক জীবনের উৎপত্তি বা জীবের উৎপত্তির জীবের উৎপত্তির আধুনিক স্রষ্টারা হলেন আধুনিক আধুনিক যে ধারণা দিয়েছেন আধুনিক যে ধারণা দিয়েছেন হ্যালডেন হ্যালডেন ওপারিন, মিলার ও ফক্স তাদের মধ্যে উল্লেখযোগ্য তাদের মধ্যে উল্লেখযোগ্য। এবার দেখো তাদের মধ্যে উল্লেখযোগ্য। তাহলে পৃথিবীতে প্রাণের তথা জীবের সৃষ্টি হচ্ছিল অজীবজ বস্তু থেকে ধারাবাহিক রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে। তবে অজীবজ বস্তু থেকে জীবের উৎপত্তি হলেও জৈব বিবর্তনের ফলেই সরলতম জীব থেকে উন্নত জীবের সৃষ্টি হয়েছে। তাহলে কথাটা তোমরা বুঝতে পারলে, অজীবজ বস্তু থেকে ধারাবাহিক রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে জীবের সৃষ্টি হয়েছে। তাহলে অজীবজ বস্তু থেকে জীবের উৎপত্তি হয়েছে এবং জৈব বিবর্তনের ফলে ক্রমান্বয়ে জটিল এবং উন্নতর জীবের সৃষ্টি হয়েছে। তাহলে এই যে পৃথিবীতে অজীবজ বস্তু থেকে জীবের সৃষ্টি এবং তার জটিলতা প্রাপ্তি দুটি পর্যায়ের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। একটি হচ্ছে রাসায়নিক বিবর্তন আর একটি হচ্ছে জৈব বিবর্তন। তাহলে দেখো একটি হচ্ছে রাসায়নিক বিবর্তন আর একটি হচ্ছে জৈব বিবর্তন। তাহলে রাসায়নিক বিবর্তন যদি আমরা লক্ষ্য করি রাসায়নিক বিবর্তন যদি আমরা লক্ষ্য করি পৃথিবী সৃষ্টি হয়েছিল প্রায় পৃথিবী সৃষ্টি হয়েছিল পৃথিবী সৃষ্টি হয়েছিল সৃষ্টি হয়েছিল প্রায় চারশো ষাট কোটি বছর আগে, চারশো ষাট কোটি বছর আগে। তাপমাত্রা কত ছিল? প্রায় চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আট হাজার ডিগ্রি আট হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে পৃথিবী একটি জ্বলন্ত অগ্নিপিণ্ড ছিল। পৃথিবীর এই আদি অবস্থায় ছিল শুধু মৌলিক পদার্থ এবং এর থেকে তৈরি হলো কিছু সরল যৌগ। প্রতিটি উপাদান কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন দ্বারা যৌগ ছিল। তাহলে অবস্থায় এবং গ্যাসীয় অবস্থায় আদি পৃথিবী পরিবেশ ছিল বিজারক ধর্মী। আদি পৃথিবীর পরিবেশ ছিল বিজারক ধর্মী। এই সময় পরিবেশে ছিল না মুক্ত অক্সিজেন, ও টু ছিল কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড, ধাতব অক্সাইড রূপে। এছাড়াও পরিবেশে ছিল নাইট্রোজেন, হাইড্রোজেন, অ্যামোনিয়া, মিথেন প্রভৃতি। জল ছিল জলীয় বাষ্পরূপে, জল ছিল জলীয় বাষ্পরূপে। তখনও আবহাওয়ামণ্ডলের ছাতা হিসাবে তৈরি হয়নি ওজোন স্তর। ঘটে চলেছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, বজ্রপাতের বিদ্যুৎ চমক, মহাজাগতিক রশ্মি, আলট্রাভায়োলেট রশ্মি সরাসরি পৃথিবীর বুকে আছড়ে পড়ছে। তাদের গতি ছিল অবাধ। ক্রমে উত্তপ্ত পৃথিবী আরও শীতল হলো একশো ডিগ্রি সেন্টিগ্রেডের কম তাপমাত্রায়। জলীয় বাষ্প শীতল হয়ে বৃষ্টি হয়ে নেমে এলো পৃথিবীর বুকে। দিনের পর দিন, বছরের পর বছর ধরে চলল বৃষ্টি। তৈরি হলো সাগর। বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থ পাথরের ক্ষয়ের মাধ্যমে বিভিন্ন লবণ বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে মিশল সাগরে। সাগরের জল হলো উষ্ণ। বিজ্ঞানী হ্যালডেনের কথায় উষ্ণ তরল স্যুপ বা হট ডাইলুট সপ বিদ্যুৎক্ষরণ, অতিবেগুনি রশ্মি, মহাজাগতিক রশ্মি প্রভৃতি বাহ্যিক শক্তির প্রভাবে বিভিন্ন মৌলের পারস্পরিক বিক্রিয়ায় তৈরি হলো ক্ষুদ্র জৈব বস্তু অ্যামাইনো অ্যাসিড। তাহলে বোঝা গেল প্রথমেই তৈরি হলো অ্যামাইনো অ্যাসিড। তার প্রভাব কি ছিল না বিদ্যুৎক্ষরণ ছিল, অতিবেগুনি রশ্মি ছিল, মহাজাগতিক রশ্মি প্রভৃতি বাহ্যিক শক্তির প্রভাবে। Glucose, lipid, purine, pyrimidine, acetylene, ethane প্রভৃতি হাইড্রোকার্বন। শুরু হলো পৃথিবীতে প্রাণের প্রাণ সৃষ্টির আয়োজন। ক্ষুদ্র ক্ষুদ্র জৈব বস্তুগুলি সংযুক্ত হয়ে তৈরি হলো জটিল বড় জৈব বস্তু, যা পলিস্যাকারাইড, পলিপেপটাইড। তৈরি হলো ছোট বড় লিপিডের কণা। এইগুলি ছিল রাসায়নিক বিবর্তনের পথ। এরপর শুরু হলো জৈব বিবর্তন। এবার দেখো হট ডাইলুট স্যুপ, এই কথাটি প্রবর্তন করেন কে? না, এই কথাটি প্রবর্তন করেন হ্যালডেন। পৃথিবীতে প্রথম আবির্ভূত বিভিন্ন রকমের জৈব যৌগ অর্থাৎ শর্করা, প্রোটিন, ফ্যাট, অন্যান্য জটিল যৌগগুলি তপ্ত সমুদ্রের জলে মিশে গিয়ে এক প্রকার তরল সৃষ্টি হয়, যা হলো হট ডাইলুট স্যুপ। তাহলে দেখো এটা তো গেল রাসায়নিক বিবর্তন। এবার আমরা যদি জৈব বিবর্তন দেখি, তাহলে জৈব বিবর্তনে আমরা কি দেখব না প্রথম জীবনে উৎপত্তি কোয়াসারভেট এবং মাইক্রোস্ফিয়ার সৃষ্টি। প্রথম জীবনে উৎপত্তি তাহলে কোয়াসারভেট এবং মাইক্রোস্ফিয়ার সৃষ্টি। তাহলে দেখো জৈব বিবর্তনে যদি আমরা লক্ষ্য করি, জৈব বিবর্তন, তাহলে প্রথম জীবনের উৎপত্তি, প্রথম জীবনের উৎপত্তি কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ারের সৃষ্টি, মাইক্রোস্ফিয়ারের সৃষ্টি। তাহলে মাইক্রোস্ফিয়ারের সৃষ্টি এই ব্যাপারটি কি হলো না, তখনকার সমুদ্র জলে তথা উষ্ণ তরল স্যুপে উপযুক্ত পরিবেশে বিভিন্ন জটিল জৈব যৌগগুলি পরস্পরের কাছে এসে দ্বিস্তরীয় আবরণে আবৃত হয়ে জেলির মতো কোলোডীয় দেহ গঠন করে। ওপারনের কথা এগুলি হলো কোয়াসারভেট। এস ডব্লিউ ফক্স এর মতে ফসফোলিপিড নির্মিত অর্ধবেদ্য পর্দা দ্বারা ঘেরা প্রোটিনের একক হচ্ছে মাইক্রোস্ফিয়ার। তার এর সঙ্গে গোলাকার ব্যাকটেরিয়ার সদৃশ্য আছে। এই মাইক্রোস্ফিয়ারের মধ্যে কোষ তৈরির বহু বৈশিষ্ট্য ছিল। তারপরে কি এলো না আরএনএ সৃষ্টি, তারপরে আরএনএ সৃষ্টি। তাহলে আরএনএ সৃষ্টি, এই সময় আরএনএর উৎপত্তি ঘটে। আরএনএ থেকে আরএনএ তৈরি হয় এবং আরএনএ পলিপেপটাইড গঠনে সক্ষম ছিল, তাই আরএনএকে নগ্ন জিনও বলা হয়। এই সময় আরএনএ ও প্রোটিন উভয় একে অপরের সাহায্য ছাড়া তৈরি হতে পারত। এইভাবে আরএনএ জগৎ, প্রোটিন জগৎ তৈরি হয়। পরবর্তী সময়ে ডিএনএর উৎপত্তি ঘটে। তারপরে কি হলো না আদিকোষ বা প্রোটোসেল এর উৎপত্তি। তাহলে আদিকোষ বা প্রোটোসেলের উৎপত্তি। তাহলে দেখো আদিকোষ বা প্রোটোসেল ব্যাপারটা কি না, এই যে কোয়াসারভেট থেকে লিপিড প্রোটিন দিয়ে তৈরি পর্দা ঘেরা আরএনএ যুক্ত প্রোটোপ্লাজম সদৃশ কোলোডীয় অংশ বা আদিকোষ বা প্রোটোসেল তৈরি হয়। কোয়াসারভেট থেকে লিপিড প্রোটিন দিয়ে তৈরি পর্দা ঘেরা আরএনএ যুক্ত প্রোটোপ্লাজম সদৃশ কলয়েডীয় অংশ বা আদিকোষ বা প্রোটোসেল তৈরি হয়, যা পৃথিবীতে প্রথম প্রাণের চিহ্ন। পরবর্তী সময়ে ডিএনএ তৈরি হয়। নির্দিষ্টভাবে ডিএনএ ও আরএনএর সাহায্যে প্রোটিন সংশ্লেষ শুরু হয়। তাহলে বোঝা গেল। এবার গেছে দেখো প্রোক্যারিওটিক কোষ গঠন। তাহলে প্রোটোসেল বা কোয়াসারভেটের গঠনটা আমরা জানলাম। এবার প্রোক্যারিওটিক কোষ, তাহলে প্রোক্যারিওটিক কোষ, প্রোটোসেল ছিল অবায়ুজীবী পরভোজী। তাহলে প্রোটোসেল ছিল অবায়ুজীবী পরভোজী। প্রোটোসেল যখন জননে সক্ষম হলো তখনই প্রকৃত অর্থে শুরু হলো জৈব বিবর্তন। তাহলে ব্যাপারটা বুঝতে পারলে, প্রোটোসেল যখন জননে সক্ষম হলো তখনই প্রকৃত অর্থে শুরু হলো জৈব বিবর্তন। প্রায় তিনশো সত্তর কোটি বছর আগে সৃষ্ট আদিকোষ ছিল মাইকোপ্লাজমা সদৃশ। তাহলে তিনশো সত্তর কোটি বছর আগে কোটি বছর আগে সৃষ্ট আদিকোষ আদিকোষ মাইকোপ্লাজমা সদৃশ, মাইকোপ্লাজমা সদৃশ। সেখান থেকেই তৈরি হলো প্রোক্যারিওটিক কোষ, যাদের না ছিল আদর্শ নিউক্লিয়াস, না ছিল পর্দাবৃত অঙ্গাণু, আর জেনেটিক বস্তু হলো আরএনএ। তাহলে সেখান থেকে দেখো মাইকোপ্লাজমা সদৃশ যে আদি কোষটি ছিল সেখান থেকে তৈরি হলো কি প্রোক্যারিওটিক কোষ। আমরা জানি প্রোক্যারিওটিক কোষে আদর্শ নিউক্লিয়াস থাকে না, কোষীয় অঙ্গাণুগুলো থাকে না, এবং আর জেনেটিক বস্তু হলো আরএনএ থাকে। এটা আমরা প্রোক্যারিওটিক কোষে ক্লাস এইটে পড়ে এসেছি। এবার দেখো প্রাথমিক অবস্থায় প্রোক্যারিওটিক কোষ ছিল কেমো হেটারোট্রপিক, পরবর্তী সময়ে কেমো অটোট্রপিক অবস্থায় আসে। ধীরে ধীরে ক্লোরোফিলের আবির্ভাব ঘটে, শুরু হলো সালোক সংশ্লেষ, নিজ দেহে খাদ্য প্রস্তুতি, পরিবেশে এলো মুক্ত অক্সিজেন আনুমানিক প্রায় দুশো কোটি বছর আগে। তাহলে আনুমানিক প্রায় আনুমানিক প্রায় দুশো কোটি বছর আগে দুশো কোটি বছর আগে পরিবেশে মুক্ত অক্সিজেন এলো, পরিবেশে মুক্ত ও টু এলো। ও টু আসার ফলে তৈরি হলো কি ওজোন স্তর, যা আবরণের মতো বা শিল্ডের মতো আলট্রাভায়োলেট রশ্মির প্রবেশ নিয়ন্ত্রণ করে, স্থলভাগের জীবের বসবাসের উপযোগী পরিবেশে গড়ে তোলে এবং পৃথিবী এলো উন্নত ইউক্যারিওটিক কোষ। তারপরেই এলো পৃথিবীতে উন্নত ইউক্যারিওটিক কোষ।
তাহলে দেখো নিউক্লিয়াস হলো উন্নত, আগমন ঘটল পর্দাবৃত কোষীয় অঙ্গাণুর। প্রথম ইউক্যারিওটিক জীবেরা ছিল এককোষী এবং জীবাশ্ম প্রাপ্তির নিরিখে দেখা গেছে প্রায় ষাট কোটি বছর আগে জটিল বৈচিত্র্যযুক্ত বহুকোষী জীবের উদ্ভব হয় যৌন জননের হাত ধরে। তাহলে কত বছর আগে প্রথম যৌন জননের হাত ধরে বহুকোষী জীবের আবির্ভাব হয়? ষাট কোটি বছর আগে। প্রায় পঞ্চাশ কোটি বছর আগে মেরুদণ্ডী প্রাণীদের আবির্ভাবের সূচনা লগ্ন। এগুলো আমরা জানতে পারি কোথা থেকে? না জীবাশ্ম থেকে আমরা জানতে পারি। তাহলে আমি যেটা বললাম সেটাই যদি আমরা এক কথায় দেখতে চাই তাহলে কিভাবে দেখব? তাহলে যদি দেখো বিবর্তনের ঘটনা প্রভাব আমরা যদি দেখি, তাহলে বিবর্তনের ঘটনা প্রবাহ, বিবর্তনের ঘটনা, তাহলে পৃথিবীর প্রাথমিক অবস্থায়, প্রথমে পৃথিবীর প্রাথমিক অবস্থা, পৃথিবীর প্রাথমিক অবস্থা কি না দেখো চার হাজার থেকে ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আট হাজার ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা। মহাজাগতিক রশ্মির প্রভাব, মহাজাগতিক রশ্মির প্রভাব, রশ্মির প্রভাব। তারপরে কি এলো না পৃথিবী পৃষ্ঠে বর্তমান, পৃথিবী পৃষ্ঠে বর্তমান কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন মৌলগুলি H two O, C O two, C O, N H three, C H four নামক সরল অণু গঠন করে, সরল অণু গঠন করে। শীতলীকরণ ও মহাজাগতিক শক্তির প্রভাব, মহাজাগতিক শক্তির প্রভাব।
তারপরে কি হলো না জলীয় বাষ্প ঘনীভূত হয়ে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে শুরু হলো বৃষ্টি বা সৃষ্টি হলো সৃষ্টি হলো সমুদ্র। বৃষ্টির ফলে গভীর জায়গাগুলোয় জল জমে গেল পৃথিবীর, যেখান থেকে সৃষ্টি হলো সমুদ্র। তারপরে কি হলো না দেখো বৈদ্যুতিক শক্তির প্রভাবে বৈদ্যুতিক শক্তির প্রভাবে ফ্যাটি অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড, শর্করা, গ্লিসারল উৎপত্তি ঘটলো উৎপত্তি ঘটলো। তারপরে কি হলো না পলিরাইজেশনের প্রভাবে, পলিরাইজেশন মানে এগুলো যুক্ত হলো, পলিরাইজেশনের প্রভাবে পলিরাইজেশনের প্রভাবে সমুদ্রে দেখা দিল ফ্যাট, সমুদ্রে দেখা দিল ফ্যাট, পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড, প্রোটিন ও প্রোটিন, পলিনিউক্লিওটাইড নামক জটিল যৌগ নামক জটিল যৌগ। তারপরে দেখো কি হলো না জটিল যৌগগুলির জটিল যৌগগুলির সংযুক্তির ফলে জটিল যৌগগুলির সংযুক্তির ফলে কোয়াসারভেট বা মাইক্রো মাইক্রোস্ফিয়ার তৈরি হলো। কোয়াসারভেট বা মাইক্রোস্ফিয়ার তৈরি হলো। তৈরি হলো। সেখান থেকে কি হলো? প্রোটিন লিপিড পর্দা দ্বারা, প্রোটিন লিপিড পর্দাবৃত, প্রোটিন ও লিপিড পর্দাবৃত আরএনএ যুক্ত প্রোটোসেল তৈরি হলো। কি তৈরি হলো? প্রোটোসেল। প্রোটোসেলের পরে কি হলো না, প্রোটোসেলের পরে দেখো, এবার দেখো প্রোটোসেল যখনই জননে সক্ষম হলো, জননে সক্ষম হলো, তখন তৈরি হলো কি না প্রোক্যারিওটিক কোষ, প্রোক্যারিওটিক কোষ। এবার প্রোক্যারিওটিক কোষ যখন আদর্শ নিউক্লিয়াস এলো এবং পর্দা ঘেরা কোষীয় অঙ্গাণুগুলি এলো, তখন হলো কি না ইউক্যারিওটিক কোষ, ইউক্যারিওটিক কোষ। এটা এই প্রোক্যারিওটিক কোষটি ঘটলো কত না তিনশো সাত কোটি সত্তর কোটি বছর আগে, সত্তর কোটি বছর। এবার ইউক্যারিওটিক কোষ থেকে কি কি হলো না ইউক্যারিওটিক কোষ থেকে এলো দেখো স্বভোজী ও পরভোজী, স্বভোজী উদ্ভিদ, স্বভোজী উদ্ভিদ এবং পরভোজী প্রাণী, পরভোজী প্রাণী। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে পৃথিবীতে কিভাবে জীবনের উৎপত্তি হলো। এই উৎপত্তি সরলতম যে জীবের উৎপত্তি হয়েছে, তারপরে ক্রমান্বয়ে জটিল এবং উন্নততর জীবের উৎপত্তি এবং তাদের যে বৈচিত্র্য, এই নিয়েই আমাদের অভিব্যক্তি।